তিনি ডেস্টিনির ডেস্টিনিকে নিয়ে অনেক দূর পর্যন্ত যেতে চেয়েছেন, অনেক স্বপ্ন অনেক মানুষকে দেখিয়েছেন এবং চূড়ান্ত মানে অনেক জনপ্রিয় একজন মানুষ জনাব rafiqul amin নতুন রাজনৈতিক দল খুলেছেন, যেই রাজনৈতিক দল বাংলাদেশ আম জনগণ পার্টি। আপনাকেও অনেক শুভেচ্ছা এবং স্বাগত জানাই জনাব মোহাম্মদ rafiqul amin. আমি জনাব মোহাম্মদ rafiqul amin আপনাকেই আমার প্রথম প্রশ্ন করতে চাই।
ধন্যবাদ,
আসলে এই প্রশ্নটা অনেকটা গুচ্ছ প্রশ্ন। আপনি আপনি রাজনীতিতে যোগ দিচ্ছেন, নিজে দল করছেন, এসব জানার পর অনেক মানুষ, মানে অগুন্তি, আমরা যাকে হাজার হাজার বা লাখ লাখ মানুষ বলি, সোশ্যাল মিডিয়ায় মন্তব্য করেছেন। এমনকি আমাদের ফেসবুক, ইউটিউব পেজে যখন আমরা ঘোষণা দিয়েছি যে আপনি আসবেন, অনেক দর্শক মন্তব্য করেছেন যে আপনারা নিজেদের মানে ডেস্টিনির এমএলএম এর বিনিয়োগকারীরা বলেছেন যে যেটা ট্রি প্ল্যান্টেশনের বিনিয়োগকারী তারা আপনাদের কাছে টাকা ফেরত চাইছেন, তারপর আপনাকে রাজনীতিতে সক্রিয় হতে বলছেন, লাখ লাখ পাওনাদারের বিষয়ে কি বলবেন? আমাদের আরো বেশ কিছু প্রশ্ন এর মধ্যে রয়েছে। ট্রি প্লান্টেশনের বিনিয়োগকারীদের টাকা দিয়ে রাজনীতিতে যাওয়ার কথা বলেছেন, সেটি সম্পর্কে আপনি কি বলবেন? এটা নিয়ে আরেকটু কথা বলতে চাই। জেলখানায় যাওয়ার আগে এই ট্রি প্লান্টেশনের লিমিটেড নামে কত টাকা সম্পদ কিনেছিলেন এবং কোম্পানির অ্যাকাউন্টে কত টাকা রেখে গেছেন? আমাদের অনেক প্রশ্ন রয়েছে, আসলে অনেকে অনেক প্রশ্ন করছেন। জনাব rafiqul amin, আপনি যদি সংক্ষেপে বিষয়টা একটু আলোকপাত করতেন।
ধন্যবাদ আপনাকে। প্রশ্ন অনেকগুলো হয়ে গেছে, আমি একটা একটা করে উত্তর দিচ্ছি। প্রথমত কথা হচ্ছে, ট্রি প্ল্যান্টেশনের টাকা দিয়ে রাজনীতি নয়, কারো টাকা দিয়ে আমার রাজনীতি হয়নি। আমার রাজনীতি করতে বেশি টাকাও লাগে নাই। শুরু করতে আমার প্রথম অনুষ্ঠানটা করতে আমার চোদ্দ লক্ষ টাকা খরচ হয়েছে। সম্পূর্ণটাই আমার যারা সাথে আমার রাজনীতি করতে আমার সাথে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে রাস্তায় নেমেছে, তাদের চাঁদা থেকে তাদের সহযোগিতা আমি শুরু করেছি। এরপরে হচ্ছে ট্রি প্ল্যান্টেশনের টাকা না দিয়ে যে রাজনীতি করছি বলতেছে সেটা সেটা হচ্ছে ট্রি প্ল্যান্টেশন নয়, ডেস্টিনি ট্রি প্ল্যান্টেশনের কাছে যতজনের টাকা পাওনা আছে এদের এই অধিকার, এই কথা বলার অধিকার আছে, তারা পাবে কার কাছে? দেখেন তারা বলতেছে কিন্তু ট্রি প্ল্যান্টেশনের কাছে। rafiqul amin ছিল তখন ট্রি প্ল্যান্টেশনের ব্যবস্থাপনা ব্যবস্থাপনা পরিচালক এবং পাঁচজন উদ্যোক্তা পরিচালকের মধ্যে একজন। এখন আমি আপনাকে একটা জিনিস পরিষ্কার করে তুলে ধরতে চাই, ট্রি প্ল্যান্টেশনে যে আমরা পাঁচজন উদ্যোক্তা পরিচালক ছিলাম, এরা কেউই মালিক নন, সবাই নমিনি পরিচালক। এই ট্রি প্ল্যান্টেশন কোম্পানির মালিক হচ্ছে দুটো আরো অন্য লিমিটেড কোম্পানি। একটা হচ্ছে ডেস্টিনি দু হাজার লিমিটেড, যেখানে প্রায় তেতাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার ক্রেতা পরিবেশক আছে।
হুম হুম
তাদের মধ্য থেকে তেতাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার লোকের মধ্যে থেকে সতেরো লক্ষ পঞ্চাশ হাজার লোক এই ট্রি প্ল্যান্টেশনে বিনিয়োগ করেছে এবং এই ট্রি প্ল্যান্টেশনের একান্ন শতাংশ মালিক হচ্ছে তারা, সেই তেতাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজারের কোম্পানি ডেস্টিনি দুই হাজার লিমিটেড। আর উনপঞ্চাশ শতাংশের মালিক হচ্ছে হলো আমাদের একটা সমবায় সমিতি আছে ডেস্টিনি নামে, সেটা নাম হচ্ছে Destiny Multipurpose Cooperative Society Limited. সেই প্রতিষ্ঠানের কিন্তু শেয়ার হোল্ডার আছে হচ্ছে সাড়ে আট লক্ষ এবং শেয়ার বিক্রি হয়েছে প্রায় তেরোশো একাশি কোটি টাকা।
সেই শেয়ার হোল্ডাররা হচ্ছে বাকি উনপঞ্চাশ শতাংশের মালিক। তার মানে ট্রি প্ল্যান্টেশনের মালিক না rafiqul amin, না জেনারেল হারুন, না হোসেন, না হোসেন, না গোফরান, না সাইদ, কেউ না। এখন আসেন, আমি ছিলাম সেখানে দায়িত্বরত ব্যবস্থাপনা পরিচালক। আমার থাকা অবস্থায় বিনিয়োগকারীরা বিনিয়োগ করেছে, এই কথাটা সত্যি, এবং সেই দিক দিয়ে কিন্তু এরা সবাই ট্রি প্ল্যান্টেশনের কাছে মেয়াদ আনতে, মেয়াদ আনতে মানে মেয়াদ পূরণ হওয়ার পরে গাছ প্রতি দু হাজার টাকা লভ্যাংশ পাওয়ার চুক্তিতে আমাদের কাছে তারা বিনিয়োগ রেখেছে। কথাটা বললে একেবারে অশুদ্ধ হবে। তারা আসলে গাছের চারা কিনে সেই গাছের চারাটা আমাদের জমিতে রেখে বারো বছর পরে গাছ কর্তন করে, গাছের দাম যাই আসুক, বারো বছর বয়সী মেয়েদের গাছ দু হাজার টাকা কিন্তু ওদেরকে দিয়ে দিতে হবে যিনি কিনেছেন ক্রেতা, আর বাকি টাকাটা থাকবে ট্রি প্ল্যান্টেশন কোম্পানির কাছে। এখন প্রশ্ন হচ্ছে, সেখানে কিন্তু কাগজপত্র আমরা বিক্রি করেছি প্রায় বাইশশো কোটি টাকা। আমি কাগজপত্র এই জন্য বললাম, আদতে কিন্তু আমরা টাকা রিসিভ করেছি কাস্টমার থেকে আরো অনেক কম, কারণ এখানে প্রতি দশ হাজার টাকার বিনিয়োগের এগেনস্টে আমরা বহু লোকের পাঁচ হাজার টাকা ঋণ দিয়েছি, যে ঋণের টাকাটা কিন্তু তারা আমাদেরকে ডাউন পেমেন্টের সময় দেয়নি, প্রকৃত টাকা দিয়েছে আমাদেরকে পাঁচ হাজার টাকা, আমরা মানি রিসিপ্ট দিয়েছি দশ হাজার টাকা।
হুম
তার মানে যদি আপনি ওইভাবে দেখেন আমাদের কালেকশন হয়েছে তেরোশো থেকে চোদ্দশো কোটি টাকার মতো।
হুম
এখন আসেন, এখান থেকে আমরা একটা বড় অংশ কিন্তু আপনার ইয়ে দিয়ে দিয়েছি, কমিশন দিয়ে দিয়েছি কাকে, আপনার যারা বিনিয়োগ করতেছে তাদের থেকে, মানে এক একটা চক্রের মধ্যে বিশ পঁচিশ জন করে লোক আছে। অর্থাৎ আমরা তেতাল্লিশ শতাংশ টাকা, যত টাকা আমরা রিসিভ করেছি তার তেতাল্লিশ শতাংশ টাকা আমরা দিয়ে দিয়েছি কমিশন। তাইলে আমরা মামলা কেন খেলাম? আমাদের মামলা হয়েছে মানি লন্ডারিং এ, যে এই যে তেতাল্লিশশো টাকা অর্থাৎ ফর্টি থ্রি পার্সেন্ট টাকা, এটা যে আমরা কমিশন আকারে দিয়ে দিয়েছি, এবং পরবর্তীকালে আবার এখান থেকে কিছু টাকা আমাদের বেতন হিসাবে আমাদের
রফিকুল ভাই, rafiqul amin ভাই, আমরা আসলে আমরা সাধারণ দর্শকরা এতগুলি ফিগার বা ফ্যাক্ট আমরা মনে রাখতে পারবো না। আমি শুধু সরল প্রশ্ন করি আপনাকে, আপনি জেলখানায় যাওয়ার আগে ডেস্টিনি টি প্লান্টেশন লিমিটেডের নামে কত টাকা সম্পদ কিনেছিলেন এবং কোম্পানির অ্যাকাউন্টে কত টাকা স্থিতি রেখে গিয়েছিলেন?
বলেন। আমি স্থিতি রেখে গিয়েছি ব্যালেন্স শিটে সাড়ে ছয়শো কোটি টাকার মতো, আর কোম্পানির নামে সম্পদ কিনা হয়েছে টঙ্গীতে তিরিশ বিঘা জায়গা, বাগান কেনা হয়েছে প্রায় সাত আটশো একর জায়গা, আবার প্রায় প্রায় পাঁচ হাজার একর জায়গা আমরা নিয়েছি লিজ, এবং গাছ রোপণ করেছি এক কোটি, যেখানে আমাদের একাশি লক্ষ গাছ সার্ভাইভ করেছে, সেই গাছটা আমরা দুদককে বুঝিয়ে দিয়েছি।
হুম ওকে, এই ডেস্টিনি দুই হাজার দুই হাজার লিমিটেড, ডেস্টিনি দুই হাজার লিমিটেডের নিজস্ব কত টাকা সম্পদ কিনেছিলেন, বর্তমানে কোম্পানির অ্যাকাউন্টে কত টাকা জমা আছে?
এদের এদের আবার সম্পদ কম, এদের কারণ সম্পদ কম কেন? এরা তো ট্রেডিং করতো, এখানে কোনো বিনিয়োগ করে নাই।
হুম
অর্থাৎ বিনিয়োগকারীরা কেউই ডেস্টিনি দুই হাজারের কাছে এক টাকাও পায় না, তারা টাকা পায় হচ্ছে ট্রি প্ল্যান্টেশনের কাছে।
ওকে ওকে, তাহলে ডেস্টিনি টি প্ল্যান্টেশনের রায়ে যে মামলার রায়ে যে বলা হয়েছে সমস্ত জরিমানা টাকা রাষ্ট্র রাষ্ট্রের কোষাগারে জমা দেওয়ার জন্য, তাহলে বিনিয়োগকারীরা টাকাটা ফেরত পাবে কোত্থেকে?
এই রায়টাই তো ডিসপিউটেড এবং এটা তো উদ্দেশ্যমূলক রায়, তাই না? আমি এটার বিরুদ্ধে বেশি কথা বলতে চাই না, যেহেতু এটা এখনো আপিল বিভাগে নিষ্পত্তি হয়নি। এখানে বলা হয়েছে যাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে তাদের সবাইকে সম্মিলিতভাবে চুয়াল্লিশশো কোটি টাকা জরিমানা করেছে রাষ্ট্রের অনুকূলে দেওয়ার জন্য।
হুম
কিন্তু এই টাকা একবারও বলে নাই যে বিনিয়োগকারীদেরকে বন্টন করে দেওয়ার জন্য। এই জায়গাটায় কিন্তু পক্ষপাতিত্ব হয়েছে,
আপনি ট্রি প্লান্টেশনের যে এটা এটা থেকে টাকা আপনি আপনার অ্যাকাউন্টে বা আপনার ব্যক্তিগত মাধ্যমে বা আপনার স্ত্রীর অ্যাকাউন্টে সরিয়েছেন বা নিয়েছেন?
কোনো টাকা আসে না, এই মর্মে প্রমাণ করতে পারেনি, দেখাতে পারেনি। তারা অন্য কথা বলছে। কিন্তু আপনি যদি সেই ট্রায়াল কোর্টের যদি ইয়েগুলো পড়েন, ট্রায়ালের যে পিডব্লিউ ওয়ান যেটাকে বলা হয় প্রসিকিউশন উইটনেস ওয়ান থেকে একশো উনিশ পর্যন্ত, দুশো উনিশ পর্যন্ত, সেখানে আপনি দেখবেন যে সেখানে কিন্তু তারা বলে নাই আমার অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করেছি ট্রি প্ল্যান্টেশন থেকে।
হুম
তারা ভিন্ন কথা বলছে।
হুম হুম
তারা বলছে ট্রি প্ল্যান্টেশনের টাকা প্রথম ট্রান্সফার হয়ে চলে গেছে ডেস্টিনি দু হাজারে, এবং ডেস্টিনি দু হাজার থেকে আমাদের অ্যাকাউন্টে ঢুকেছে আমাদের বেতন, আমাদের ভাতা, আমাদের কমিশন, উৎসব ভাতা ইত্যাদি আকারে।
হুম
তার মানে এই যে ট্রানজাকশনটা, এটাও কিন্তু তারা কোনো রেকর্ড দেখাতে পারে নাই। মাননীয় আদালত বলছে যে রফিকুল আলমের অ্যাকাউন্টে যে ট্রি প্ল্যান্টেশনের টাকা এসে ঢুকছে, আপনারা কিন্তু কোনো ইনস্ট্রুমেন্ট দেননি, ব্যাংক ইনস্ট্রুমেন্ট যেটাকে আমরা বলি ব্যাংক চেক। তারা বলছে এটা দেয়া, জমা দেওয়াটা খুব ডিফিকাল্ট, এটা সম্ভব না। তার মানে কি আসলে কিন্তু কোনো কিছু প্রমাণিত হয়নি। কারণ আপনি বলবেন তাহলে রায়টা কেন হলো? রায় তো গতানুগতিক ভাবে তৈরি হয়ে আসে একটা মন্ত্রণালয় থেকে, তাই না?
কিন্তু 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 জনাব rafiqul amin, আমরা কিন্তু দেখেছি জেলখানায় বসে, মানে আপনার বিরুদ্ধে এটা আপনি আমাদের জানাবেন এটা সত্য কি অসত্য, আপনি একশো সত্তরটা কোম্পানির অনুমোদন নিয়েছেন যখন আপনি জেলখানায় চেয়েছিলেন, এবং অনুসারীদের ব্যবহার করে পরবর্তী সেই কোম্পানিগুলি ব্যাংক অ্যাকাউন্টের টাকাগুলো, এটা অভিযোগ, তাদের থেকে নিয়েছেন একশো থেকে আঠারোশো টাকা ডিভিডেন্ড দিবে বলে।
যে অমুক
আমরা দেখেছি কিন্তু যে আপনি জেলখানায় বসেও নিয়মিত মিটিং করেছেন, ফোন ব্যবহার করেছেন, এটা কি সত্য?
না, এটা সত্য না। আমি বলি ঘটনাটা কি হয়েছে আপনি শুনেন। প্রথম কথা হচ্ছে একশো সত্তরটা কোম্পানি এটা সম্পূর্ণ বানানো, কাল্পনিক। চোদ্দশো পনেরোশো কোটি টাকা নিচ্ছে, এটাও কাল্পনিক। এখন কথা হচ্ছে এগুলা কেন বলেছে, আমি কিন্তু জানি একজন ব্যক্তি এটাকে প্রচার করেছে, সে কিন্তু আমার আমার উপরে ব্যক্তিগত আক্রোশে এই কাজটা করেছে। এবং যিনি এটা প্রচার করেছে, যে সাংবাদিক, ওনার সাথে আমার এই পর্যন্ত তিনটা দফা মিটিং হয়েছে। আমি ওনার নাম এখানে উল্লেখ করতে চাই না। উনি আমাকে আশ্বস্ত করেছেন যে ওনার এই ভুল ব্যাখ্যার কারণে আমার যে ক্ষতিটা হয়ে গেছে, আমি ওনাকে ইন্টারভিউ দিচ্ছি, কিন্তু ওনার সাথে আমার তিনটা ইন্টারভিউ হয়ে গেছে, চতুর্থ ইন্টারভিউ খুব সম্ভবত আপনার বারো তারিখে হবে। সেই ইন্টারভিউর পরে উনি বলছে যদি আমি ওনাকে পজিটিভলি কনভিন্স করতে পারি তাহলে উনি যে ক্ষতিটা হয়ে গেছে আমার ওনার প্রচারের কারণে উনি ওটাকে সংশোধন করে নেবে। উনিও বুঝতে পেরেছে এটা একটা ভুল প্রচার হয়ে গেছে।
আচ্ছা, এই বিষয়ে আমার এই বিষয়ে এই বিষয়ে আমার শেষ প্রশ্ন এই পর্যায়ে, যে আপনি বৈশাখী টেলিভিশনের পরিচালনা পর্ষদে কি আবার ইনক্লুডেড হয়েছেন?
এটা না, আমি হতে পারিনি, বাট আমাকে ইনক্লুড করবে মর্মে বর্তমান বোর্ড যে আছে তারা আমাকে রাজি হয়েছে যে বৈশাখী টিভি যেহেতু আমার মাধ্যমে ক্রয় করা হয়েছে কোম্পানির নামে, তাই ওরা মনে করে বৈশাখী টিভির পরিচালনা পর্ষদে আমার থাকাটা উচিত এবং সঙ্গত, এবং তারা আমাকে আশ্বস্ত করেছে এই মাসের মধ্যে তারা আবার ইনক্লুড করে নেবে।